সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমরা কাহারোল হাটে রয়েছি। কাহারোল হাটে যেখানে দেখছেন যে গরুগুলো বাঁধা আছে, মানে ক্রয় করে বাঁধা আছে, আমরা সে জায়গায় রয়েছি। তো এই গরুগুলো কোথা থেকে সে ক্রয় করলো, দামটা কেমন ছিল, সেই তথ্যগুলো আমরা দিতে চাই। আর কথা বলতে চাই আমরা ক্রেতার সাথে এবং কিছু তথ্য আপনাদের দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কিনলেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ আমি এই যে ভাইজান আসছে
কয়টা কিনলেন? কয়টা কিনলেন?
এখন আপাতত মনে করো পাঁচটা নিচে আরো কিনবো কিছু।
আরো কিনবেন? ভাইয়া কিনছে নাকি ভাইয়ের জন্য? ভাই আসসালামু আলাইকুম, আপনি নিলেন? কয়টা কয়টা হয়েছে ভাইয়া?
পাঁচটা হয়েছে ভাই, আরো দুইটা নেওয়ার ইচ্ছুক।
আর কতগুলো নেবেন? আরো দুইটা, দুই তিনটা আরো। কোথা থেকে আসছিলেন? একটু কাছাকাছি আসেন দেখি।
কুমিল্লা থেকে আসছি ভাই, কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা থেকে? কুমিল্লা মুরাদনগর। আচ্ছা, টোটাল সাত থেকে আটটা নেওয়ার উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, তো কেমন মনে হলো আজকের বাজারটা?
হ্যাঁ খুব ভালো,
ভালো বলতে রেটটা কম আছে না বেশি?
রেট কম আছে ইনশাল্লাহ।
রেট একটু কমই আছে। আচ্ছা আচ্ছা, তো এই কিনে সন্তুষ্ট?
সুবিধা ভালো, হ্যাঁ সুবিধা ভালো, ইনশাল্লাহ সুবিধা ভালো।
সুবিধা আছে মোটামুটি। আচ্ছা আচ্ছা, এর আগে কখনো আসছিলেন কিনা অ্যাট ফার্স্ট?
হ্যাঁ আমি আবার দুইবার আসছি
এর আগে দুবার আসছিলেন, এর আগেও কিনে নিয়ে গেছেন। তো ওগুলোতে মোটামুটি লাভ হয়েছে কিছু?
ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা, ওগুলোতে লাভ হয়েছে, যার ফলে আবার আসছেন। আচ্ছা, তো ভিডিও দেখেই তো মেবি আসছেন। ভিডিও রেটের সাথে বাস্তবিক রেটের কি অবস্থা বলেন তো?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, সব ঠিক আছে মোটামুটি? ভিডিও রেটের বাস্তবিক মিল আছে। এগুলো সবগুলোই কি কাউসার ভাই সহযোগিতা করলো? আচ্ছা, আসছেন কি একাই? একাই কাউসার ভাইয়ের মাধ্যমে।
সবারই মাধ্যমে আছে,
তো ব্যক্তি হিসেবে কাউসার ভাইকে কেমন মনে হলো আপনার ব্যক্তিগত? ভালো, তো সবকিছু মিলে সন্তুষ্ট। আচ্ছা, তো কি মনে হয় যে আপনি মাধ্যম দিয়ে কিনলেন, তো রেটটা কি রিজনেবল হয়েছে মনে হচ্ছে?
একবারে সুন্দর, পারফেক্ট পারফেক্ট।
আ পারফেক্ট। আচ্ছা, ঘুরতে,
ভাইজান আসছিল ঘুরতে, আমাকে মনে করেন জানাশোনা কেমন আমি মানুষ, আসে দেখছে ভাই ভালো, তখন মনে করলো যে না গরু কিনে নিয়ে যাই, নাহলে আজকে উনি চলে যাইতো কুমিল্লায়, পরে আসতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
উনি যখন দেখলো যে লোক মোটামুটি ভালো, কথাবার্তা ভালো, ব্যবহার ভালো, তখন মনে করলো না গরুটা নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাই,
মানে ভাই আপনি কুমিল্লা থেকে আসেন, যাওয়া আসা খরচ আছে, আবার যাবেন আবার আসবেন, তাতে আপনার খরচটা বেশি হবে, আপনি টাকাটা বিকাশ করে নেন, কিছু গরু কিনে দিই, এখন বাজারটা কম আছে, কিনে দিই, আপনি একবারে নিজে, তাতে আপনার খরচটা কম হবে, কম হবে, সেফ হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেভ হবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে ঘুরতে এসে কিনে ফেললেন। আচ্ছা আচ্ছা, ঘুরতে এসেই মনে হলো রেট কম, খরচটা বাঁচানোর জন্য ঘুরে কিনে ফেললেন। তো এ টু জেড যে আসলেন, কিনলেন, চলে যাবেন, সবকিছু মিলে স্যাটিসফাইড। খামারে উঠাবেন, কতদিন থাকবে খামারে?
পনেরো দিন,
পনেরো দিন। ও, তারপরে একটু মোটা তাজা হবে, তারপরে সেল করে দেবেন।
পনেরো দিন অথবা এক মাস।
পনেরো থেকে এক মাসের মতো। আচ্ছা আচ্ছা, এর আগে যে গরুগুলো কিনতেন সেগুলো এভাবেই কিনতেন? আচ্ছা আচ্ছা। তো কাউসার ভাই, তো আজকে তো সকাল থেকে বৃষ্টি, তো আমরা জানি বৃষ্টি হলে রেটটা একটু রিজনেবল হয়ে যায়, তো কি মনে হলো আজকের বাজার একটু কম মনে হচ্ছে?
দাম কম আছে,
আচ্ছা আচ্ছা, আনুমানিক কত টাকার মতো কম?
এক হাজার পার পিস কম।
পার পিস এক হাজার কম। আচ্ছা আচ্ছা, আপনার কাছে মনে হলো ভাই যে পার পিস এক হাজার মতো কম মনে হয়েছে? আচ্ছা, তো ভাই আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা কাইন্ডলি দেন তো আপনার।
Zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে। আচ্ছা, আমরা এখন আমরা এখন রেটটা দেখতে চাই। আসেন দেখি এটা কত নিচ্ছেন?
এটা ভাই সাড়ে সাঁইত্রিশ,
এটা সাড়ে সাঁইত্রিশ। আচ্ছা, তাহলে পার্সেন্টেজ আছে।
সাইওয়ালার পার্সেন্ট একটু আছে।
তার পাশেরটা ভাই
এটা নিচে সাঁইত্রিশ,
এটা পড়ছে সাঁইত্রিশ। তারপরে এটা নাভি ঝুলানো আছে, এটা কত পড়ছে?
এটা সাইওয়ালার পার্সেন্ট এটা আছে চৌত্রিশ।
চৌত্রিশ।
এটা জোড়া নিচে
ওটা এটা চোয়াল কত?
জোড়া
এ জোড়া কত পড়ছে?
সাতষট্টি।
জোড়াটা পড়েছে সাতষট্টি। এইটা এবং এইটা, এই জোড়াটা সাতষট্টি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আরো আরো কিছু কিনবেন তো আসেন, কোনগুলা কিনতেছেন আমরা আছি আপনার সাথে। এখানে একটা দাম দর চলছে। কত চাইলেন?
এখানে লাস্টে বিয়াল্লিশ তিয়াল্লিশ না, আসলটা চাইছি সাড়ে পঁয়ত্রিশ।
কত? সাড়ে পঁয়ত্রিশ। ভাই কত বললেন?
বত্রিশ।
বত্রিশ আর সাড়ে পঁয়ত্রিশ। এই দেখছেন দাম দর চলছে, দাম দর চলছে। কত লাখ? পাঁচ, সর্বশেষ পাঁচ হাজার, লাস্ট পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই।
আড়াই হাজার বলছি ভাই, আড়াই হাজার।
পঁয়ত্রিশ আর সাড়ে বত্রিশ। এই যে এইটা দাম দর চলছে, নাভিটা আছে না? এই যে এখানে একটা দেখছি
এই এটা কত ভাই? রে দাম চলেছে
দাম দর চলছে।
বিশ্বাস করে দিন বাচ্চা লোক কোথায় আর কখন দিন তো বাচ্চারা আমি মোর লস।
কত? সাড়ে ছত্রিশ চাওয়া। কত বললেন? কত বললেন?
উনত্রিশ বলছি।
উনত্রিশ আর সাড়ে ছত্রিশ। এই যে এইটা
যাবে কত হবে? একবার একবার তো আখরি সমান দিব, সমান সমান। দে তোর একটা গরু নেই, আমার বাপের মতো বয়স তো তোমরা। হ্যাঁ যাও, সমান যাও।
কত হয়ে গেছে? হয়ে গেছে? কত চাইলেন?
চার হাজার আর
চার আর তিরিশ, মানে চৌত্রিশ আর তিরিশ। এটা দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। যে এখানে একটা দাম দর চলছে,
তোরা নিয়ে আইন নিয়ে আইনা। আরে বুন্নি দাম তোমার আখিরি
এটা কিন্তু বাচ্চি বকনা গরু, দাম দর চলছে। যদি
দাম দিল করিস সাড়ে বুন্নি দাম। আরানে গরু এটা কিনতে পাইছু সাড়ে টেঙ্গায় নিম, উনিশশো টাকা লাভ নিম।
এই ঝগড়া ওইলা টোলা কোন না তো তোমার বেচা কিনা হোক, ভিডিও ছবিটা দেখেছে গোটা বাংলাদেশের লোক, গোটা বিশ্বের লোক দেখেছে।
না আমি সাড়ে টেঙ্গা সাড়ে টেঙ্গা হলে দিম,
টেঙ্গা দাম যাও।
সাড়ে টেঙ্গা দাম
ট্যাংরা, ট্যাংরা বলতে কত?
না তুই দাম না খামা কিনা টাকা খামা
তেইশ হাজার, তেইশ হাজার।
তেইশ।
মূলস দিম হইলে দিম নেগা ভাইয়া আল্লাহ সাড়ে টিভি বেছে
কত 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 বললেন? কত বললেন?
তেইশ হাজার বলছি।
উনি কত চাইলো? সাড়ে তেইশ আর তেইশ। এই যে এই যে আমরা একটা দেখ, তেইশ এবং সাড়ে তেইশ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।